ভালোবাসলে কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে, তার মতো করে।
আমার মৃত্যুটা খুব অল্প বয়সে হোক, আমার মতো কপাল নিয়া এই পৃথিবীতে আর কেউ না আসুক।
যেদিন তুমি বুঝবা সেই দিন তুমি আমাকেই খুঁজবা, মিলিয়ে নিও কথাটা।
কুরবানি করা পশুর মতো ছটফট করবা একদিন, আমাকে নিজের ইচ্ছে হারিয়ে ফেলার দোষে। মিলিয়ে নিও তুমি।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুইলা গেছো তুমি।
তেমন কিছুই হয় নাই, সে নতুন কাউকে পেয়ে আমাকে ছেড়ে চলে গেছে।
এখন সেও ভালোবাসে, আমিও ভালোবাসি, পার্থক্য শুধু এতটুকুই, সে অন্য কাউকে আর আমি তাকে।
আরে না, মায়া জিনিসটা সবাই বোঝে না। মানুষ ভালোবাসা দেখায় ঠিকই, কিন্তু মন থেকে সত্যিকারে ভালোবাসে না।
চেহারা না ভালো হলে কেউ ভালোবাসে না।
এত ব্যস্ততার মাঝেও ভুলতে পারি না তোমারে, আমার তো মনে পড়ে প্রতিদিন, তুমি কি মনে করো আমারে?
কথা না বোঝা স্বামীর কাছে ব্যথা প্রকাশ করা বোকামি ছাড়া আর কিছুই না। কিছু কিছু স্বামী আছে দেখবেন তারা তাদের স্ত্রীর চোখের পানিটাকে হাস্যকর মনে করে, স্ত্রীকে কখনোই বুঝতে চায় না। স্ত্রীর ভালো লাগা ভালোবাসা তো দূরের কথা, স্ত্রীর কোনো কিছুতেই তার ভালো লাগে না।
আমি নাকি আপনাকে ব্ল্যাকমেইল করি, আমি নাকি আপনাকে মেসেজ দিতে দিতে কল দিয়ে ফেলি। আচ্ছা বুঝলাম আমি খারাপ, তাহলে আপনি কেন আমার মেসেজে রিপ্লাই দেন? আপনি তো খুব ভালো মানুষ, তাই না? আমার ইমোশন নিয়ে খেলেন।
তাহলে কি আমি তোমাকে সত্যিই হারিয়ে ফেললাম? ওহে আমার শখের পুরুষ, ইহকালে আমাদের মিলন না হলে পরকালে আমাদের মিলন হওয়ার কোনো সুযোগ নেই।
আমি কেন আফসোস করব যে আমি কাউকে পাইনি? আফসোস তো সে করবে যে আমাকে পায় নাই।
চারিদিকে ঈদের আনন্দ, ঈদের আমেজ, অথচ আমার মনে তুমি হারানোর শোক। অসাধারণ কাউকে না, সাধারণ কাউকে চাই, যার কাছে আমি থাকবো খুবই স্পেশাল।
মানুষকে অভ্যাস বানাতে নেই, কারণ মানুষ চিরজীবন থাকে না।
মনের মতো একটা মানুষ পেয়েছি, তোমাকে আমি কখনো হারাতে চাই না।
ছেড়ে যাওয়ার জন্য কি দারুণ অভিনয় করলা, অথচ তুমি নাকি আমায় ভালোবাসতা।
প্রিয়, হাজার ঝগড়ার পরেও আমার ভালো থাকার জন্য শুধু তোমাকেই লাগবে।
ওহে নারী, তুমি পুরুষকে বুঝতে ব্যর্থ। পুরুষ আগলে রাখতে চায় তোমায়, আর ওই পুরুষকেই আঘাত করো তুমি।
আহারে জীবন, ঘুমাইতে গেলে দেখি রাত শেষ, আবার ঘুম থেকে উঠে দেখি দিন শেষ। হঠাৎ করে একদিন দেখব আমিও শেষ।
পুরুষের চোখে তার পরিবারও পানি আনতে পারে না, অথচ সেই পুরুষ কোনো এক মায়াবতীর মায়ায় পড়ে কাঁদে।
ওই মানুষটাকে নিয়ে কখনো স্বপ্ন দেখো না যে তোমায় গুরুত্ব দেয় না।
আপনি আমার ভালো থাকার কারণ ছিলেন, এটা আপনি জানার পর আমারে ভালো থাকতেই দিলেন না।
তোমার সব অভিমান ভাঙ্গা আমার সাথে একটু কথা বইলা নিও, কারণ দুনিয়া দুই দিনের, আজকে আসি কালকে নাও দেখতে পারো।
নিজেকে আর ভালো রাখা হলো না, যাকে পেয়ে ভালো থাকতাম তাকেই আর পাওয়া হলো না।
তোমাকে পাওয়ার পর আমার জীবনের সব থেকে বড় স্বপ্ন কি জানো? তোমার পাশে দাঁড়িয়ে তোমার সফলতা দেখা।
রাতে বিছানায় শুয়ে একা একা ভাবি, কি জীবন ছিল আর কি জীবন হলো। যে জীবনে পা দিয়েছি শুধু টেনশন আর টেনশন। না পারি কাউকে বলতে, না পারি নিজে সহ্য করতে।
তুমি আমাকে ভেঙে যাওয়ার ভয় দেখাও, আমার মা আমাকে শিখিয়েছে পড়ে গিয়ে কিভাবে আবার দাঁড়াইতে হয়। ভাঙার ভয় আমি করি না, হাজারবার ভেঙে গেলেও আমি ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখি।
আম্মা গো, ও আম্মা, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে আম্মা সন্তান জন্ম দিলা, সেই সন্তানের নিজের হাতে ছোট্টবেলা থেকে খাওয়ায় দাওয়ায় লালন পালন করে আম্মা বড় করে তুললা। এখন আবার সেই সন্তানের জন্যই তুমি আম্মা এত দুশ্চিন্তা করো, এত কষ্ট করো, এত স্ট্রাগল করো, এত কান্দাকাটি করো, আল্লাহ তাআলার কাছে তুমি নামাজ পড়ে প্রতিনিয়ত। আম্মা জান, সন্তানের সফলতার জন্য তোমার এত চিন্তা। আম্মা দোয়া করো আম্মা জান, ইনশাআল্লাহ তোমার দোয়া আম্মা বিফলে যেত না আম্মা। আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া তুমি এক অমূল্য সম্পদ আম্মা, তুমি সেরা। তোমার দোয়া আম্মা বিফলে যেত না আম্মা, আমি সফল হমু ইনশাআল্লাহ একদিন। উমু আম্মা উমু, আমি আম্মা একদিন সফল হমু।
ঈদের দিন সবাই খুশি থাকলেও মা খুশি থাকে না, কারণ আদরের ছেলেটাও ওই দূরপ্রবাসে থাকে।
এই দুনিয়াত কেউ কারো না, টাকা থাকলে সবাই ভালোবাসে। নিজের জীবন দিয়ে হলেও মার স্বপ্ন পূরণ করব।
মাকে বলা হয়নি এমন একটি কথা আজকে আমাদের মাধ্যমে বলো।
হ্যাঁ, আমি আমার আম্মুকে জেলে জড়িয়ে বলি, আম্মু আর একবার বলো না তোমার ছেলে খারাপ না, তোমার ছেলেও তোমার কথা ভাবে। সত্যি অনেক কষ্ট লাগে।